ওয়ান ওমর রাদিয়াল্লাহু আনহু কল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা নাগদু খিমাসান ওয়া নারুহু বিতানান। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলা আল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে লা রাযাকাকুম, তোমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা রিজিক দান করবেন। যেমন আল্লাহ তাআলা পাখিদেরকে রিজিক দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বোঝাইছেন যে পাখিরা সকালবেলায় ঘর থেকে বাসার থেকে যখন বের হয় খালি পেটে বের হয়, আবার যখন সন্ধ্যাবেলায় ফিরে আসে ভরপুর পেটে ফিরে আসে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ তাআলাই উত্তম রিজিক দাতা। বিষয় হলো আল্লাহ তাআলাই উত্তম রিজিক দাতা, যারা কর্ম করবে, আল্লাহর উপরে ভরসা রাখবে এবং সামনের দিকে আগাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। সম্মানিত সুধী, বিষয় হলো তাওয়াক্কুল কী জিনিস? তাওয়াক্কুল মানে আল্লাহ তাআলার থেকেই হয়, অন্য কিছুর থেকে হয় না। আল্লাহ তাআলাই রিজিক দাতা, অন্য কেউ রিজিক দাতা নয়। আল্লাহ তাআলাই রিজিক দান করেন। আমার চাকরি আমার রিজিক দেয় না, আমার ক্ষেত আমার রিজিক দেয় না, আমার ব্যবসা আমার রিজিক দেয় না, আমার <clears throat> কোনো কিছুই আমার রিজিক দেয় না। আমার রিজিক দাতা একমাত্র আল্লাহ তাআলা। এই একিন, এই বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখা। আল্লাহর উপরে পূর্ণ আস্থা যারা রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দিয়ে মালামাল করে দিয়েছেন। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার উপরে আস্থা রাখে নাই, আল্লাহর উপরে ভরসা করে নাই, তাদেরকে আল্লাহ তাআলা ওইভাবে রিজিক দেন নাই, তাদেরকে কঠিন বিপদে মুসিবতে ফেলছেন। এজন্য সম্মানিত সুধী, তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা, এটা কঠিন বড় একটা আমল। এটা প্রত্যেকটা মমিনের ইমানে ধারণ করা একটা আমল, প্রত্যেকটা মমিনের দিলে থাকবে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা ভরসা। আমরা যারা ইমানদার মুসলিম, আমাদের উচিত পূর্ণ ভরসা, সম্পূর্ণ আস্থা একদম আল্লাহ তাআলার উপরে থাকবে, বাকি কাজকর্ম হবে উসিলা মাত্র। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রিজিক অন্বেষণ করে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রেখে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন।